আব্বা কাম শেষ। মরছে? ওরম কে মা?
মরতাছে, জান বাড়িতে সময় লাগে না।
আর একটা মারমু?
আর না না না, এমনি একটি মাস মরে গেছে গা, পরে মাথা মুতা একবারে ভেটকে ভেটকে যাবো গা।
মা
সর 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 সর, আমি একটু দেখ খালি সর, আমি কি আরে হাস না।
আম্মা কাম শেষ।
এই এ জামাই জামাই শেষ শেষ শেষ।
এই বান্দিপুর অনেক জ্বালাইছস, প্রবাসে কয় বছর থাইকা অনেক জ্বালাইছস, জীবনটারে তেজপাতা করে লইছস।
টাকার হিসাব নিবি?
হ্যাঁ
হ্যাঁ, টাকা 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 খাওয়াই দে মা।
টাকা নেস না, টাকা তোর ভরে দেবো জায়গা মতো।
আমার কি ইচ্ছা করতেছে আমার পোলাটারে বলে দুইটা থাপ্পড় দিছে।
দাও দাও দিয়ে লো, দুইটা দিয়ে লো।
সাহস করতে বড়, ও আমার বাইরে মারে। হ্যাঁ, তোর কলজার টাইম না আমি ছিড়ালাম।
আমি জন্ম দিছি আমার পোলারে, আমি এটা টোকা বলতে দিনে, তুই কেমনে আমার পোলাটারে মারলি? হ্যাঁ কেমনে মারলি?
মা এই মরা মানুষটার মারে লাভ কি?
আরে শরীরে রাগ মিটাইতাছি,
এই দেখ তুই না টাকা পয়সা আনছিনি।
এইটাই।
সারস না মরে মরে খুদে সারে না।
এ বেটা ওই মরছস না আসোস?
আরে মরা মানুষটারে কেমনে ডাক, এটারে কই ফেলান যায়? হ্যাঁ
গাড়ি ঠিক করতে গেছি কি লেগা বুঝো নাই?
গাড়িতে আমরা ঘুরতে যাবো ভাই।
এইটারে হালান লাগবে না?
তুমি চিন্তা করে দেখছো? হ্যাঁ কয় আমার পোলার কাছে টাকার হিসাব দিতে হইব। তোর মারে টাকা দিছি লক্ষ লক্ষ, তোর বাপেরে দিছি, তোর বোনের দিছি। ও বাবা রে।
কে আসলো? আরে ভাইয়া তুই
হ্যাঁ আমি এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আয় তো।
তুই বিদেশ থেকে কখন আসলি?
এই তো মাত্র আসলাম।
তো মা তোরা এসে তুই আমার বাসায় কেন আসল? বাসায় না যাবি?
আর একটা ঝামেলা হয়ে গেছে, তুই এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে যা।
কি না কি কয়। এই নে ভাই, কি সমস্যা হয়েছে কয় না আমারে, কয় একটু।
আরে পানিটা একটু খাইতে দে।
ও ঠিক আছে, খা।
নে।
খাবি না?
না।
ভাই বল না কি হয়েছে, কি সমস্যা কয় না আমারে।
দুদিন আগে দুলাভাইয়ের সাথে আর আমার সাথে বাসায় মারামারি করছে।
কি বলস তুই এগুলা?
হ্যাঁ দুলাভাই দেশে আসতেছে, আমি তো ইমার্জেন্সি টিকিট কেটে বাংলাদেশে চলে আসছি। আমি না খুব ভয়ে আছি। দুলাভাই যে টাকা পাঠাইছে, আম্মাই বাংছে, আব্বাই বাংছে, তুই বাংছো, এখন বাড়ি আসলে তো একটা ঝামেলা হয়ে যাবে।
ও তোর দুলাভাই কইছে আয়া পড়বো?
আরে আসতেছে।
আসতেছে না? আসতেছে, আসুক। আসলে তো আমার সাথে গ্যাঞ্জাম বাঁচবই, হয়তো ও থাকবো নয়তো আমি থাকবো। তুই এক কাজ কর, বাসায় যা, বাসায় যা আব্বু আর আম্মুরে নিয়ে এখনই চলে আয়।
আচ্ছা ঠিক আছে,
যা, সাবধানে যাইস। শোন, একটা গাড়ি ঠিক করবি, রাইতে বেলা এখানে যাইবো।
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি আসিস। আইতাছে না, এখন কি করি? বাসায় একটা আতুর আছে, আতুরটা খুঁজে পাই করি।
আব্বা, আম্মা, আব্বা।
কি রে, তুই বিদেশ থেকে কখন আসলি? হুট করে জানানা নাই কিছু নাই।
আসলাম একটু আগে, আপুর বাসায় গেছিলাম, এখন আমাকে বাসায় এসেছি।
কোনো সমস্যা?
আব্বা একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
দুলাভাই আর আমার সাথে না কঠিন মারামারি হচ্ছে, মাথা মতো সব ফাটাই ফেলাইছি।
বুঝলাম না, তোর দুলাভাইয়ের সাথে তুই মারামারি করতে গেলি গেলি গা, কি নিয়ে গ্যাঞ্জাম হইছে?
আব্বা এনে বসো তো,
বুঝলাম না তুই এরকম শুরু করছিস কেন? কি হইছে আমারে বল।
খুব টেনশন হচ্ছে।
খুব টেনশন করতেছিস, কি হইছে আমারে বল বল।
দুলাভাই, গত পরশুদিন আমার কি কয় জানো?
হ্যাঁ, কি কয় সেটাই তো শুনতে চাইতাছি।
কয় শালার পুত শালা, তোর বোন রে আর তোর মা বাপকে যে টাকা পয়সা দিছি লাখ লাখ টাকা, সেই টাকা পয়সাতে হিসাব কিতাব না দেয় তোর বোন রে তোর তালাক দিব আর তোর মা বাপরে জেল খাটাবো।
এটা কিসে?
হ, আমার তো টাপ করে দিছে কানের নিচে দুইটা, আর আমার তো রাগ হয়ে গেছে, গলাটা চাপটা দুইটা টাপ ডুব করে দিছি, মাথা মতো ফাটে গেছে।
আমি একটা জিনিস বুঝলাম না, ঘুষা দিতে গেলি গেলি গা, ওরে মাইরা ফালাইতি, মাইরা ফালাই ওই দেশে ফালাই দিয়ে চলে আসতি।
আর আব্বা, আমি যদি মাইরে ফেলাই তাহলে তো দেশেই আসতে পারতাম না।
বুঝলাম না কি করবো এখন আমি।
শালার পুত আসতেছে, আপায় কইছে ইমার্জেন্সি এই মুহূর্তে রেডিও তার বাসায় যাইতে।
কি কস? আমার ব্যাগটা দিয়ে আমি এখনই যেতেছি।
রেডিও রেডিও রেডিও।
আমি যাইতে পারুম না, ওই শালার তো অনেক খারাপ, ওর মুখের কোনো ব্যালেন্স নাই, ওর হাত পা চলে, আমি যাবো না, আমার ভয় করতেছে।
আর তো চলে না, এবার কিছু কইলে না জুতাটা খুইলা দিমু।
তোমরা যাও, আমি যাবো না।
আরে এত কাহিনী না করে ওঠো না, চলো চলো আম্মা আসো।
আমার ব্যাগটা।
আম্মা এই লাখের ভিতরে নিয়ে যাও।
শয়তানের বাচ্চা, বাংলাদেশে আইতাছস তাই না? হুম, মাথা পাছাইয়া একটা টাক মেরা একদম জায়গা মেরালাম। কি সুন্দর টাকার হিসাব নেব, টাকার হিসাব খাওয়াই দেবো। কি হলো? নির্ঘাতে শয়তানের বাচ্চা আইছে। ওই
তোরাতে হাতুড়ি কা?
এই হাতুড়া দিয়া তোমার জামাই আইলে মাথা পাছাই একটা টাক মেরা একটা মেরালাম।
দেখছো, একটু লেগে বাইসে গেছি।
তোমার চেয়ে বড় ডাকাত তোমার মাইয়া।
তুই পারবি এটা দিয়ে বাইরে যেতে পারবি তুই?
আম্মা, আমার যে রাগটা উঠতাছে না, আশা আশা একটা বাড়ি দিয়ে মারিয়ালাম। আম্মা ভিতরে চলো।
হ্যাঁ,
ভিতরে চলো।
কে?
তুমি না বলদার মতো করো, চলো আপা যাও।
তুই পারবি একলা? আমি থাকি।
যাও তুমি। তোরে কি দাওয়াত দিয়া না হইতো হইব? ঢোক বলত। এই শোন, গাড়ি ঠিক করছোস?
হ করছি।
আট চল।
কি করে দেখো, জিদ্দে মনে হইতাছে ফাইটতে যাইব।
আমারও ফাইটটা যেতেছে।
তোমার আর কি ফাটতাছে, তার চেয়ে আমার বেশি ফাটতাছে মনটা।
শোন শোন, আমি ওর গলা চেপে ধরি, আমি আর কথা কইতে পারবো না।
বাইরে মার, বাইরে মার।
আব্বা কাম শেষ। মরছে
মারছে?
ওরম রয়েছে মা?
মরতাছে, জান বাড়িতে সময় লাগে না।
আর একটা মারমু?
হ্যাঁ, আরেকটা মার, আরেকটা
আর না না না, এমনি একটি মাস মরে গেছে গা, পরে মাথা মুতা একবারে ভেটকে ভেটকে যাবো গা।
মারছে।
আমা
সর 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 সর, আমি একটু দেখ খালি, সর, আমি একটু।
আম্মা কাম শেষ।
আরে হাস না। এই এ জামাই জামাই, শেষ শেষ শেষ।
এই বান্দিপুর, অনেক জ্বালাইছস প্রবাসে কয় বছর থাইকা, অনেক জ্বালাইছস জীবনটা তেজপাতা করে রইছস।
টাকার হিসাব নিবি?
হ্যাঁ,
হ্যাঁ, টাকা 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 খাওয়াই দে মা।
টাকা নেস না, টাকা তোর ভরে দেবো জায়গা মতো।
আমার কি ইচ্ছা করতেছে আমার পোলাটারে বলে দুইটা থাপ্পড় দিছে।
দাও দাও, দিয়ে লো, দুইটা দিয়ে লো।
সাহস করতে বড়, ও আমার বাইরে মারে। হ্যাঁ, তোর কলজার টাইম না আমি ছিড়ালাম।
আমি জন্ম দিছি আমার পোলারে, আমি এটা টোকা বলতে দিনে, তুই কেমনে আমার পোলাটারে মারলি? হ্যাঁ, কেমনে মারলি?
মা এই মরা মানুষটার মাইরে লাভ কি?
আরে শরীরে রাগ মিটাইতাছি,
এই দেখ তুই না টাকা পয়সা আনছিনি।
দি
সারস না মরে মরে খুদে রাডি ছাড়ে না।
এ বেটা, ওই মরছস না আসোস?
আরে মরা মানুষটারে কেমনে ডাক, এটারে কই ফেলান যায়? হ্যাঁ
গাড়ি ঠিক করতে গেছি কি লেগা বুঝো নাই?
গাড়িতে করে আমরা ঘুরতে যাবো সবাই।
এইটারে হালান লাগবে না?
তুমি চিন্তা করে দেখছো? হ্যাঁ কয় আমার পোলার কাছে টাকার হিসাব দিতে হইব, তোর মারে টাকা দিছি লক্ষ লক্ষ, তোর বাপেরে দিছি, তোর বোনের দিছি। ও বাবা রে,
কি রে? হ্যাঁ, বান্দির তো দিয়ে এখনো মরে নাই। হ্যাঁ, আরেকটা দিবি?
আমা আর একটা দেমো।
দিয়ে দে,
ইডা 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 দিয়ে একবারে 10 ইঞ্চি ইডা দিয়ে মাথা নিতে মার,
এটা দিয়ে দে, প্যাক পাতাই দে না হয় একটা
পেটে দিলে মরবো না, মাথায় দে মাথায় দে, দি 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 দে।
মাথায় দে। আরে আমার দাদি
তো তুমি
My dear daddy.
তোমারে বলে, তোমারে বলে, তুমি যাও।
আমারে ডাকে না, না না, আমারে কইলে তো আব্বা কইতো, আমি এই বেটার ড্যাডি না।
হ্যাঁ হ্যাঁ, ড্যাডি কইছে তোমারে, ড্যাডি কইছে যাও। তোমার মামি আসে নাই জামাই।
তুমি মরো নাই?
হ্যাঁ,
মরো নাই?
এটা কি দেখছস?
ওটা কি?
ফাইবার। এটার মধ্যে গুলি করলো বুলেট ঢুকবো না।
কি বার?
ফাইবার।
তুই এত খারাপ, জামাইটা দেশে আইতে না আইতে জামার পিছনে তুই হাতুড়িটা বাড়ি দিলি। আমার ছেলের মতো ওর আমি কত ভালোবাসি।
আরে ওর তো কোনো দোষ না, মনে করছিল চোর।
হাতুড়া কই?
নাই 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 নাই
নাই নাই।
দে তুই
নাই নাই, এখানে নাই।
উঠতে কইছি। হাতুড়া কই?
নাই তো, কই হাতুরা? কিসের হাতুরা?
দাঁড়া,
আমার কাছে হাতুরা নাই।
উঠ। কই হাতুড়া কো?
নাই তো, হাতুরা নাই না মা?
হ্যাঁ, হাতুড়া করতে আমার ঘরে তো কেউ হাতুড়া ব্যবহার করে না।
হাতুরা লাগে না, ওই পেরাক মারি।
জামাই আমি একটু বই এখানে।
মা তুমি এইটা লইয়াছিলা?
হয় ওই যে ঘরে দুইটা পেরেক মারা লাগবো তো, অনেক মশা, রাত্রে ঘুমাইতে পারি মশারি।
আরে আরে
ওই যে তোমার ঘরে না এত বড় বড় মশা,
হ, এই যে এত বড় বড় ঠেট ঠেট।
নেন,
ওইটা নামাও জামাই।
একবারে হাঁটুর মধ্যে দিন, একদম পঙ্গু হয়ে যাবেন আজীবনের লেগে। নেন, এখানে আসেন।
আসো জামাই ডাকতেছে। প্রতিবন্ধী
ওমা, কি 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 কি?
আমার টাকা কই? আমার টাকা কই?
আম্মা,
কি কবে দিছিলা?
টাকা টাকা, আমার টাকা কই?
আহ,
নয়তো বুঝুন তো।
তোমার শ্বশুর জানে সব টাকার কথা।
ও আব্বা আব্বা।
তুই ব্যয় ব্যয় করিস না। এই যে এটারে ঘন্টার মধ্যে মাইরা দিমু, একবার জীবনের লেগে পঙ্গু হয়ে যাবেন। এখানে আসেন, এখানে আসেন,
আমি কিছু জানি না বাবাজি,
এনে বয়েন,
আমি বাসায় যাবো, আমার আগায় ধরছে,
এখানে আসেন, এখানে চুপচাপ বসেন। এই যে
একটা ব্যথা করছে।
বসেন এনে।
আমি কিছু জানি না জামাই।
সময় 3 ঘন্টা।
3 ঘন্টা পর।
আমার যাবতীয় টাকা পয়সা আমার এইখানে এনে দিবেন।
হ মা, ঠিকই কইছে তোমাকে জামাই।
একটু নির্দিষ্ট করবেন, মাইয়ারে তালাক দিমু, দুজনে জেল খাটবেন।
আমার তো বেশি টাকা।
থানায় মামলা করে আসছে, আপনারা 24 লাখ টাকা বাড়াইছি। এটা দিয়ে একটা বাড়ি দিয়া 2400 কারে কয় আর 24 লাখ কারে কয় বুঝাই দিব। আর এই যে আপনারে দিছি 28 লাখ টাকা,
হ্যাঁ হ্যাঁ আমি সাক্ষী।
দিমু দিমু চুপ, একটা কথা কইতে পারবো না, বাড়তি কথা জিজ্ঞেস করি নাই তো।
না
আম্মা জান কি কয় আব্বা জান এগুলা?
এই যে আব্বা জান মারায়েন না, পরে ওই যে ঘন্টা ছিটচালাম।
আব্বা জান আব্বা জান
28 লাখ টাকা এক্ষণ এই মুহূর্তে লাগবো। তোর কাছে দিছি,
আমার আমার আমার
তোর কাছে যে টাকা দিছি সব
আমি ওদের টাকা দেও নাই তো।
বাবা জান মায়ের মাইরো না, আমার তুমি যেমনি মারতাছো কোনোদিন এমনি মারি নাই আমি বাবাজি, খুব আদর করে পালছি আমার মাইয়াটারে।
আমার দ্বারা জামাই 20 আরো 2টা টাকা নেই, 24 লাখ টাকা।
টাকা কি আনবেন?
বলছি কোরবানি দিছি 40 লাখ টাকা তো না রে মা।
একটা ফোন দিব,
তুমি না কইছো কোরবানি দিতে।
একটা ফোন দিব, থানার থেকে পুলিশ আসবো।
শোনো
একটা ফোন দিব,
জামাই
শোনো না,
এনতে যাইতে পারবেন না। আমি কোনো কথা শুনতে চাই না।
শোনো
আর আপনার ওই বাদাইমা ফোলা কই
বা
ও গেছে।
কই বন্দির বোতর হুন্দি দিয়ে এটা পুরা ঢুকাই দিম।
ও তো বিদেশে।
ও বিদেশে না, ও দেশে আসছে।
না আসে নাই তো।
আরে আসছে না,
কথা কইতে কইছি, আপনি কথা বললেন কেন?
গাড়ি আনতে গেছে।
আবার কথা কন। আমার লাশ পানার লেগে গাড়ির অর্ডার দিছে।
না না, কি বলো, তোমাদের তো আগে আনতে যাইতে চাইছিলাম না মা।
টাকা এখন নিয়ে আসবেন।
শোনো না
আপনার 28 লাখ আর 24 লাখ কত হয়েছে? 52 লাখ টাকা এই মুহূর্তে নিয়ে আসেন। হ্যাঁ বসা আছে, আপনি যান, নইলে দোনোটারে মাইরে এলাম।
আমার ওই ডয়ারে 24,000 টাকা আছে, নিয়ে আইও।
ঠিক আছে ঠিক আছে আব্বা, আমি যাইতাছি আব্বা।
যাইতে পারবেন না, আপনার লোকে পুলিশ দিব। আপনি পলায় যাইতে পারবেন না, গেটের বাইরে পুলিশ আছে। আপনার সাথে পুলিশ দেবো, যেখানে টাকা আছে ওইখান থেকে টাকা নিয়ে আসবেন।
ওই যে আমার ডয়ারে 24,000 আছে।
আব্বা পুলিশ কে আব্বা আবার?
থানায় মামলা করছি, টাকা দিবেন, মামলা উঠে দিব।
শোনো না, শোনো শোনো, ওই যে টাকা দিছিলে না, ওই টাকা দিয়ে ও
তোরে কথা কইতে কয় নাই।
তুমি তুমি জামাই হঠাৎ যেন চিত্তে গেছো কে?
টাকা লাগবো টাকা, কোনো কথা শুনতে চাই না।
তখন তো তুমি কম নাই।
আপনার ফোলা একজন ফোনে আপনাদের লগে কথা কয়, কি কথা কয় সব আমি জানি। আমি বুঝতে লাইছি আপনার বাটপার প্রতারক। আপনারা আমার সমস্ত টাকা পয়সা আপনারা খায় ফেলেছেন।
না জামাই একটা কথা, একটা সত্যি কথা শোন,
আমি কোনো কথা শুনতে চাই না। একটা কথা কইবেন এমনি দিব।
তোমার শ্বশুরে ওই যে টাকা দিয়া তোমার লগে যেন জমি কিনে ধরা খাইছে,
আমার এত কিছু শুনতে চাই না।
তারপর আবার কোরবানি একটা গরু কিনলো, পাঁচটা না?
একটা না তো।
বাইরে পুলিশ আছে, আপনি সাথে যাবেন, সব টাকা নিয়ে আসবেন। না কেউ যাইতে পারবেন না, কেউ যাইতে পারবেন না।
জামাই আমি যাই, তোমার শ্বশুরে চিনে না,
এ বেটা শালার পুত,
শালার পুত না।
আব্বা আব্বা
তোর আব্বার মারে বাপ, একদম তোর খুলি উঠালাম।
আমার কথা একটু চিন্তা করো,
যা,
সর একটু যাইতে দে, টাকাটি নিয়ে আহি যাবাই।
আমার অ্যাকাউন্টে হাত দিবা না কিন্তু,
সব টাকা তো তোর অ্যাকাউন্টে রাখছো, তুই যে আমার আব্বাই যে টাকা দিছিল ওই টাকা কি আমার কাছে? সেটাও তো তোর কাছে।
আমার অ্যাকাউন্টে একটা উড়াইবে না।
সমস্যা নাই, একটা ব্ল্যাঙ্ক চেক আছে, ওই তোমার আম্মা যেন আমার সাইন করে দিছে।
এই যে ওইটা দিয়ে দিব এমনি।
আচ্ছা আমি আনতাছি টাকা।
হ্যাঁ
কইছিলাম কি এরকম গুড়াগাড়ার মতো পাগলামি করে।
মাত্র 24 লাখ টাকা।
কথা কইলে দিব বয়রা।
আমি যে টাকা করে নিয়ে তাহলে এখন কি করলাম?
হ্যাঁ না, হাত চালাইনি। এটা সিমটম, মাত্র দেখাইলাম, মাত্র দেখাইলাম সিমটম।
এমনি মারো কেন?
টাকা আন।
কি টাকা?
যে টাকা পাঠাইছি।
কারে?
আমি যে লই এই টাকা দি।
একটা দিব তোর কোমরে আর একটা দিব মাথায়। জীবনের লেগে শেষ হয়ে যাবি, মরবি না, এমনি তাকায় থাকবি আজীবন, কথা কইতে পারবি না।
হ্যাঁ, ছোটবেলা ওর মাথায় না একবার ওই যে ঢালাই এই ব্যাংকে পড়ছে,
কথা কইলে কিন্তু আপনার এমনি মারাম কিন্তু আমি।
ও মনে নাই ওর কই মাছের প্রাণ।
ঠিক আছে যান, ওইদিকে যান, আপনার যাইতে বলি না, ওইদিকে যান, আমি আছি, আমি যাবো না, টাকা আইব তারপরে ছাড়ব।
যাবো আমি। তোমার না ওর কথা ছিল আর কয় বছর পর হঠাৎ করে
বেশি কথা কইতাছেন কিন্তু।
মরে গেলেই ভালো হইতো। শয়তান।
টাকা লইয়া
শোনো না, আমার কাছে তো টাকা নাই, তুমি যে টাকা দিছিলা না, আছে সব।
এ টাকা লইয়া আয়। আমারে ভিতরে ঢুকাইলে কিন্তু বুঝস তো। এ নাই
কোনো টাকা নাই, কোনো টাকা দিতে পারবো না।
এনে এনে আয়, এনে আয়, এনে আয়, এনে আয়, এনে আয়, এনে আয়, এনে বল। টাকা কি করছস?
টাকা আমি ব্যাঙ্গা লাইছি।
এত টাকা ভাঙ্গা লাইছস? মানুষ তুই, তুই মানুষ, তুই স্ত্রী নামে কলঙ্ক।
হ, কয়টা টাকা ভাঙছে লেগে
কামাই কর, কামাই কর, কামাই কর, কইরা টাকাগুলি আমার কামাইয়া দে, আমি এরকম ভাঙি, দেখ তোর কাছে কেমন লাগে।
তুমি থাকতে আমি
টাকা লাগবে, টাকা কই রাখছস? টাকা রাখো।
নাই,
সত্য কথা কবি না, হয় তোর জীবন যাইব আর নাহলে টাকা আইব।
আমার কাছে টাকা নাই, সব আম্মুর কাছে।
একটা সিদ্ধান্ত হবে। আমি জানতে চাই না, আমার সমস্ত টাকা আমি বুঝা পাবো, তারপরে ছাইড়া দিব, তোরা রাখবো না।
সত্যি কথা কইতেছ,
আর না হইলে হয় টাকা, আর নাহলে তুই মরবি, একটা হবে।
মাইরা লাও আমারে,
ওই ছাড়া কোনো গতি নেই, তোর বাইসে থাকার কোনো অধিকার নেই। খালি একটা দিন এই যে জায়গার মধ্যে একদম এটি বাইঙ্গা ভিতরে ঢুকে যাবো গা। আর মাথার মধ্যে এমন জায়গায় দিব আজীবন এমনি থাকবি, কথা কইতে পারবি না।
তো তুমি টানবা।
আমি টানুম না তো, আমি ফালাই দিব বাইরে নিয়ে। তোর দিয়ে আমি কি করবো? সেম টাকা আনদা, তোর মারে ক টাকা আনতে যা।
যা তোর মারে কর, যা। আমার টাকাগুলি রে পুরা পরিবার মিলা তস নস করে ফেলেছিস, তস নস করে মন চাই কি জানো, তোর মন চাই তোরে যাবার মধ্যে শেষ করে দেয়। যা তোর মারে কর, আমার রাগ উঠ যদি উড়ে না তাহলে তো বুঝস কিচ্ছু হয় নাই, এন কিছু করি নাই, এমনি ধরছি, এমনি এমনি ধরছি, এন কিছু করি নাই। আর এটা দিয়ে যখন দিব না সোফাটার মধ্যে তখন দেখবি নাই রে, যা কোনো দাঁত খিচানি চলবো না। না।
কোনো টাকা নেই।